সম্মানিত দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা দক্ষিণবঙ্গ থেকে চলে যেতে চাচ্ছেন চিটাগং, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ঢাকা, তাদের জন্য এই ভিডিওটি। সম্মানিত দর্শক, আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে এমবি অপরাজিতার লঞ্চটি প্রতিদিন ছেড়ে যায় ইলিশা ঘাট থেকে মধু চৌধুরী ঘাটের উদ্দেশ্যে সকাল ৮টা বেজে ৩০ মিনিটে। দক্ষিণবঙ্গ থেকে যারা যাতায়াত করতে চান চিটাগং, ঢাকা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার। কারণ এই অপরাজিতা জাহাজটি ছেড়ে যায় ইলিশা ঘাট থেকে প্রতিদিন সকাল ৮টা বেজে ৩০ মিনিটে। তো আপনারা যদি সকাল ৮টা বেজে ৩০ মিনিটে এই জাহাজটি ধরতে পারেন তাহলে অনায়াসে দিন থাকতে আপনাদের বাড়িতে পৌঁছে যেতে পারবেন আশা করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।